গোপীবল্লভপুর ঝাড়গ্রাম রাজ্যে গোপীবল্লভপুর, যেটা আমাদের তিন প্রভুর মধ্যে একজন, তার হচ্ছে এখানে শ্রীপাঠ শ্যামানন্দ প্রভু, শ্রী গোপীনাথ জিউ বিগ্রহ আমরা দর্শন করতে এলাম। শ্যামানন্দ প্রভু, শ্রী চৈতন্য মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু, অদ্বৈত আচার্য প্রভু তিনজন চলে যাওয়ার পরে এই কৃষ্ণ ভাবনামৃতকে তিনজন ধরে রেখেছিলেন। মহাপ্রভু এসেছিলেন শ্রীনিবাস আচার্য প্রভু রূপে, নিত্যানন্দ প্রভু এসেছিলেন নরোত্তম দাস ঠাকুর, আর অদ্বৈত আচার্য প্রভু ছিলেন শ্যামানন্দ। শ্যামানন্দ হয়ে অদ্বৈত হলো শ্যামানন্দ। এই শ্যামানন্দ প্রভু তার আবির্ভাব ভূমি হচ্ছে মেদিনীপুর খড়গপুর ধারেন্দ্র বাহাদুর গ্রাম। কালকে ওইটা দিয়ে আমরা এসেছি। তো ওখান থেকে তিনি বৃন্দাবনে চলে যান। জীব গোস্বামীর আন্ডারে তিন প্রভু ওখানে পড়াশোনা করেন, ভক্তিশাস্ত্রী, ভক্তি বৈভব, সংস্কৃত বিদ্যাকাব্য সব পড়াশোনা করে তারপরে প্রচারে এসেছিলেন। অনেক বড় ইতিহাস গ্রন্থ। হরে কৃষ্ণ। সেই গোপী বল্লভপুরের অনেক কথা শুনলাম। এখানে মহান্ত মহারাজ, এখানকার পূজারী, গোপী বল্লভপুর কেন নাম হলো, সেই শ্যামানন্দ প্রভু যার নাম ছিল দুঃখী কৃষ্ণ দাস, তিনি ছিলেন গৌরদাস পণ্ডিতের শিষ্য। গৌরদাস পণ্ডিত ছিলেন সুবল সখা স্বয়ং মহাপ্রভু পার্ষদ। তারপরে শ্যামানন্দ প্রভু, অদ্বৈত আচার্য প্রভু এবং শ্যামানন্দ প্রভু, নরোত্তম দাস ঠাকুর এবং শ্রীনিবাস আচার্য প্রভু, তিনজন তিন গুরু শিষ্য ছিলেন। তারা গেলেন পড়াশোনা করতে বৃন্দাবনে, বৃন্দাবন থেকে আসলেন। এই যে নাগেশ্বর গাছ দেখেছেন কত সুন্দর ফুল হচ্ছে, নাগেশ্বর ফুলের যা সৌরভ এখানে, তো সেই ফুলের সৌরভে নাগ সব চলেছে, নাগেশ্বর গাছ। হ্যাঁ, এই যে নাগ দেখা যাচ্ছে, দেখো নাগ চলছে, হ্যাঁ যেখানে সেখানে নাগ চলছে, দেখলে দেখলে দেখতে পাবে কিন্তু। হ্যাঁ, তারপরে এখানে খুব বৈষ্ণব ঐতিহ্য আমাদেরকে চরণামৃত দিয়েছেন। এই চরণামৃত যেটা হচ্ছে শ্যামানন্দ প্রভু যে বৈষ্ণব সম্মেলন করেছিলেন আজ থেকে ধরুন 400 450 বছর আগে, সেই চরণামৃত আমাদেরকে পূজারি দিলেন। আপনারা এখান থেকে পেতে পারেন চরণামৃত একটু, কিন্তু সেই চরণামৃত সারা বিশ্বের মধ্যে লোকে এখানে আসে। সে তখনকার দিনের চরণামৃত সে এখনও এখানে আছে, আমাদেরকে দিলেন, চরণামৃত পেলাম। শ্রী শ্রী রাধা গোবিন্দজিউ তিনি সেবা প্রতিষ্ঠা করেছেন, তিনি এবং তার মহান শিষ্য রসিকানন্দ ঠাকুর এই জায়গায় স্থাপন করেছেন। পরে একটু গুছিয়ে বলবো আরও কাহিনী এরপরে।
সেই শ্যামানন্দ প্রভুর কথা বলতে গিয়ে মহান্ত মহারাজ বললেন, শ্যামানন্দ প্রভু তিনি বৃন্দাবনে ছিলেন, সেবাকুঞ্জে সেবা করতেন। সেবা করতে করতে রাধারানী কৃপা করলেন। রাধারানী নিজে ইচ্ছা করে তার নূপুর ছেড়ে দিয়ে গেলেন। শ্যামানন্দ প্রভু সেবা করতে করতে ঝাড়ু দিতে দিতে তিনি সেই নূপুর কুড়িয়ে পেলেন। রাধারানী ললিতাকে বললেন, ললিতে, আমার নূপুরটা হারিয়ে গেছে, তুমি দেখো। ললিতা একটা ব্রাহ্মণীর বেশ ধরে গিয়ে জিজ্ঞাসা করলেন, এই নূপুর তুমি পেয়েছো? বলছে, আমি একটা নূপুর পেয়েছি। বলে, আমাদের রাধারানীর নূপুর তুমি দাও। তখন বললেন, না, যার নূপুর আমি তার পায়ে পরিয়ে দেখব তার নূপুর কিনা, তার পায়ের নূপুর, পায়ের মাপ দেখব। ভক্ত তো খুব চালাক। বলেন, যে জনা কৃষ্ণ ভজে সে বড় চতুর, যে মায়া ভজে সে হয় ফতুর। তো সেই শ্যামানন্দ প্রভু বললেন, আমি যার নূপুর তার পায়ে পরিয়ে দেখো। রাধারানীকে বলতে রাধারানী বললেন, ঠিক আছে, তাকে তো সেই তার স্বরূপে আসতে হবে, আমরা স্বরূপে সবাই প্রকৃতি। তখন শ্যামানন্দ প্রভুকে বললেন, তুমি গিয়ে রাধাকুণ্ডে স্নান করো, রাধা মন্ত্র জপ করো। তখন কনক মঞ্জুরি হয়ে গেলেন। তার পুরুষ শরীর ছেড়ে তিনি গোপীভাবে একজন মহিলা আর একজন মহিলার সান্নিধ্যে যেতে পারে, স্পর্শ করতে পারে। তাই রাধারানী এলেন, তার চরণে শ্যামানন্দ প্রভু সেই নূপুর পরালেন। আর রাধারানী স্বয়ং তার সেই নূপুর দিয়ে শ্যামানন্দের তিলক করে দিয়েছেন। সেটাই হচ্ছে রাধারানীর কৃপার নিদর্শন। তারপরে খবর এসে গেল, গুরুদেব হৃদয় চৈতন্য তিনি কালনাতে থাকতেন, তিনি খবর পেলেন তার শিষ্য তিলক পরিবর্তন করেছে। গুরুদেব খুব রাগ প্রকাশ করলেন, ক্রোধ প্রকাশ করলেন। গুরুদেব এসে তরিমারি দেখালেন। গুরুদেব চাইলেন তার কপালের সেই তিলক মুছে দিতে, কিন্তু যতবার মুছতে যায় তার তিলকের উজ্জ্বলতা বাড়ে। তা রাধারানী কৃপা করে বললেন, না, এই তিলক আমি করে দিয়েছি, কেউ মুছতে পারবে না। অনেক অনেক শ্যামানন্দ প্রভুর কাহিনী, বিশাল বৈষ্ণব সংঘ এখানে করেছিলেন, সে বৈষ্ণবের চরণামৃত এখানে আছেন। তার বিগ্রহের নাম ছিল গোপী বল্লভ রায়। তার ছোট্ট বিগ্রহ তিনি ঝোলাতে করে নিয়ে ঘুরতেন। এখানে সুবর্ণরেখা নদীর এই সুবর্ণরেখা নদীর কিনারেই এই মন্দির স্থাপিত। এখনও বিপুল প্রবাহ বইছে। বলা হয় সুবর্ণরেখা মানে নদীতে এখনও সোনা পাওয়া যায়। কোনো কোনো ব্যক্তি যার স্বীকৃতি আছে সোনা পেতে পারে, পায় এখনও। বিভিন্ন লোক আছে সোনা কুড়ানোর জন্য। সেই সুবর্ণরেখার তীরে এটা কাশীপুর গ্রাম ছিল, কিন্তু শ্যামানন্দ প্রভু তার বিগ্রহ নাম অনুকরণে এইটা গোপী বল্লভপুর নাম দিয়েছেন।
অত্যন্ত বৈষ্ণবদের একজন ঐতিহ্যবাহী একটা পীঠস্থান শ্যামানন্দ প্রভুর গাদি। শ্যামানন্দপুর যত মন্দির আছে তা এখান থেকে মন্দির পরিচালনা হয়। এখানকার মহান্ত মহারাজকে দর্শন করতে আমরা যাচ্ছি, উনি আমাদের আজ্ঞা করেছেন, দেখি যদি সম্ভব হয় ওনার কাছ থেকে কিছু শ্রবণ করব। চলুন, বাবা মহান্ত তার চরণ দর্শন করতে আমরা যাচ্ছি, তার চরণ দর্শন করে তার আশীর্বাদ নেব। এই সেই শ্যামানন্দ প্রভু আমলের এই সব ঘর বাড়ি ভগ্নাবশেষ দেখেন কত পুরানো, প্রায় 450 বছর 500 বছর আগের সেই গৃহ মন্দির। হরে কৃষ্ণা, হরে কৃষ্ণ। আমরা আছি গোপীবল্লভপুর শ্রী শ্রী রাধা গোবিন্দ শ্যামানন্দ প্রভুর গাদি শ্রীপাঠ। সেখানে আমাদের পরম সৌভাগ্য আজকে দর্শন পেয়েছি রসিকানন্দ প্রভু ত্রয়োদশ পুরুষ। তো রসিকানন্দ প্রভু আপনারা জানেন যে মহাপ্রভুর পরে হচ্ছেন গৌরদাস পণ্ডিত, ওনার শিষ্য হচ্ছেন হৃদয় চৈতন্য প্রভু, হৃদয় চৈতন্য প্রভুর শিষ্য হচ্ছেন শ্যামানন্দ প্রভু, আমি ঠিক বলছি মানে শ্যামানন্দ প্রভুর শিষ্য রসিকানন্দ প্রভু, তার পরিবারের সদস্য,
মানে তার পরিবার মানে রসিকানন্দের পুরুষ, মানে তার রক্তের সম্পর্ক,
ত্রয়োদশ পুরুষ, রক্তের সম্পর্ক, পারিবারিক সম্পর্ক, রক্তের সম্পর্ক।
রসিকানন্দের ত্রয়োদশ পুরুষ, 13 জেনারেশন রসিকানন্দ থেকে।
হ্যাঁ, 13 জেনারেশনের আমাদের সৌভাগ্য দর্শন করতে পারছি। আপনাদেরও যারা লাইভে আছেন শুনছেন, তো এই জায়গায় গোপীবল্লভপুর
এইটা আগে ছিল রসিকানন্দের বাবা অচ্যুতানন্দ, রোহিণীর রাজা ছিলেন, রোহিণীর রাজা।
অচ্যুতানন্দ
সেই রোহিণীর রাজার রাজত্ব এটা ছিল। এরপরে গ্রাম ময়ূরভঞ্জ মহারাজার, তাদের রাজত্ব অন্তর্গত।
ময়ূরভঞ্জ,
আর এইটা ঠিক বৃন্দাবন সুদৃশ্য, যেমন বৃন্দাবনে যেমন মানে রাধা গোবিন্দ যেসব লীলা করেছেন যমুনার তীরে, মহাপ্রভু যেসব লীলা করেছেন ম্যাক্সিমাম গঙ্গার তীরে, আর শ্যামানন্দ রসিকানন্দ যেসব লীলা করেছেন ম্যাক্সিমাম সুবর্ণরেখার তীরে।
সুবর্ণরেখা, অভিন্ন গঙ্গা।
সুবর্ণরেখা আপনারা জানেন কিনা জানি না, এখনও ওই ঝাড়খণ্ড থেকে একটা পার্টি আসে এখানে সোনা বের করে বালি থেকে।
আচ্ছা,
বালিতে একটা বালি আছে, তাদের একটা কুলার মতো একটা
চালুনি টাইপের।
না, কুলার মতো একটা কাঠের ইয়ে থাকে, সেটাকে তারা সেই জলে চালায় এরকম করে দিয়ে সকালবেলা, এই শীতের দিনে আসে, সকালবেলা ভোর চোখে চলে যায় ওখানে, ওখানে রান্না বান্না করে ওখানে খায়, দিয়ে আবার সন্ধ্যার সময় এখানে চলে আসে।
আচ্ছা, হ্যাঁ,
যেটা পায় এদের সেকারদের কাছে ওরা বিক্রি করে দেয়। সুবর্ণরেখার নাম দিয়েছে, শুধু নামে সুবর্ণরেখা তা নয়, এখনও পাওয়া যায় সোনা।
সোনা এখনো পাওয়া যায়। যায়।
যাই হোক,
শ্যামানন্দ প্রভুর কথা একটু শুনি।
হ্যাঁ, তারপর রসিকানন্দ বাবু এখানে অচ্যুতানন্দ রাজার ছেলে ছিলেন তিনি, কিন্তু তিনি তো
শ্যামানন্দ প্রভু, রসিকানন্দ প্রভু।
মানে অনিরুদ্ধের অবতার সকলে বলে ভক্তগণ বিভিন্নভাবে তাকে যে সেই সময় যে যেভাবে তাকে দর্শন করেছে, নবচৈতন্য কেউ বলছেন, কেউ ইয়ে বলছেন, মহাপ্রভুর বিভিন্ন লীলা তিনি সঙ্গে ইয়ে করেছেন। তারপরে রসিকানন্দ এখানে ছোট্ট একটা কুটির করেন, মানে রাজার দরবারে তার ঠিক রাজ পরিবার তার ঠিক ভালো লাগেনি, রাজার ঐশ্বর্য, রাজার সেই সব।
ভালো লাগেন।
তারপর তিনি এখানে ছোট্ট কুটির করেন। এটাকে দেখেন যে ঠিক বৃন্দাবনের মতো, বৃন্দাবন যেরকম উত্তর বাহিনী যমুনা, এখানে উত্তর বাহিনী সুবর্ণরেখা, সুবর্ণরেখা।
হ্যাঁ, সুবর্ণরেখা,
ঠিক তেমনই যেমন কাদা হয় না, রজে বেলে মাটি, এখানেও সেরকম সুবর্ণরেখা বেলে মাটি, কিন্তু কাদা হয় না।
হ্যাঁ, বালি, হ্যাঁ,
সেখানে যেমন দ্বাদশ ভুবন, এখানেও সেরকম দ্বাদশ ভুবন ছিল। আমরাও এখনও কিছু কিছু নিদর্শন পাওয়া যায় এখনও এখানে দ্বাদশ ভুবন। তারপরে এখানে 400 বছর, হ্যাঁ, রসিকানন্দের আবির্ভাব এটা 434 বছর হয়ে গেল।
আজ থেকে প্রায় 400 বছর আগে না? 400 বছর আগে,
এটা তার আগে তিনি চলে এসেছিলেন সেখান থেকে। তার স্ত্রীকে বললেন, তুমি তো রাজার মেয়ে, তুমি এই তো কষ্ট সহ্য করতে পারবে না, তুমি এখানে থাক না, তুমি যে গাছ করে থাকলেও আমার সেইটাই রাজবাড়ি। তা তিনি চলে এলেন, এখানে করলেন 12টি ঘর এনেছিলেন প্রথম। এখানে ময়ূরভূমের রাজা কোনো কারণে তাদের বাড়ি শিবগৃহ নিয়ে গেছিলেন, সেই শিবগৃহকে তিনি এখানে নিয়ে এলেন, নিয়ে আসার পরে এখানে রাখলেন, এখানে পুজো টুজো করলেন। তারপরে শ্যামানন্দর সঙ্গে তার সাক্ষাৎ হলো মাত্র 18 বছর বয়সে।
যখন রসিকানন্দ প্রভুর 18 বছর বয়স,
যখন রসিকানন্দ 18 বছর বয়স, তখন ধলভূমগড়ের রাজার ওখানে তিনি ভাগবত পাঠ করছিলেন রাজার রাজ দরবারে, মাত্র 18 বছর বয়সে। এবং সেখানেই তার সঙ্গে সাক্ষাৎ হল শ্যামানন্দ। শ্যামানন্দ এখানে ইনি আদেশ স্বপ্নাদেশ পেলেন যে শ্যামানন্দ আছে ওখানে, তাকে তুমি সঙ্গে নিয়ে ভক্তকে উদ্ধার করছো। সেখানে শ্যামানন্দকে আদেশ হলো বৃন্দাবনে যে তুমি যাও, ওখানে আমার নিজের রসিকানন্দ আছে, তাকে সঙ্গে নিয়ে তুমি সব উদ্ধার করো।
প্রচার কার্য,
তখন সেই শ্রীনিবাস রাজার নরোত্তম ঠাকুরের সঙ্গে নিয়ে তিনি ওই গ্রন্থ নিয়ে সব এলেন সেই সময়। সেগুলো তো বলার কিছু নেই, আপনারা জানেন সব। তারপরে এর পুরো দায়িত্ব পড়লো উৎকল ভ্রমণ উদ্ধার করার জন্য। তখন উৎকল ছিল।
এটা উৎকল ছিল তখন।
এখনও বললাম না, আমরা এখন কথা বলি, আমাদের এখানে বৌদ্ধ ফ্যামিলি যারা আছে, যারা একটু আগে থেকে ফ্যামিলি সব আছে, তার সঙ্গে আমরা উড়িয়া কথা বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাংলায় কথা বলি, যারা বাংলায় যারা আছেন তাদের সঙ্গে বাংলা কথা বলি, এবং যারা অফিসের কাজে বাংলা বলি, বাকি সব আমাদের লোকাল ভাষা কথা বলি। তাই এইভাবে
লোকাল আরেকটা ভাষা আছে, বাংলা উড়িয়া মিশিয়ে।
লোকাল একটা ভাষা আছে মিশিয়ে। হ্যাঁ, যাই হোক, এখানে তখন রসিকানন্দ এখানে ছোট্ট একটি কুটির প্রথম আরম্ভ করেন, দিয়ে 12টি ফ্যামিলি প্রথম তিনি নিয়ে আসেন এখানে, ওই মন্দিরের সেবা পূজা করার জন্য সব 12টি ফ্যামিলি।
আচ্ছা,
এখন তারা সব তাদের ফ্যামিলি সব আছে এখানে। এখন তো বিরাট টাউনের মতো হয়ে গেছে, বাদ দিন। তো নিয়ে আসেন, এবং এইখানটা ঠিক এটা নদীর চর, সুবর্ণরেখা নদীর চর এটা।
একদম এইভাবে সুবর্ণরেখা গেছে এখন। তা সেইভাবে জোর বন্যা আগে ছোটোবেলা দেখেছি, আর মন্দিরের গায়ে এতটা জল হতো বন্যা হলে, এতটা এখনও জল হতো মন্দিরের সামনে।
বন্যা হতো
আমরা সেখানে সেই সমুদ্রের না বন্যার জলে আমরা স্নান করেছি সব মন্দিরের সামনে। তা সেখানে এখন তো বাঁধ টাঁধ হয়ে গেছে, আমাদেরই জায়গা দেওয়া হয়েছে সব। তখন অজয় মুখার্জি সেচ মন্ত্রী ছিলেন, তখন বাঁধ টাঁধ দেওয়া হয়েছিলো, হয়েছে।
এখন আর এত জল আসে না,
এখন এত তো এখন তো বিভিন্ন জায়গায় সব ইয়ে হয়ে গেছে, সুবর্ণরেখা প্রজেক্ট ড্যাম হয়ে গেছে, সব বিভিন্ন জায়গায় সব চলে যাচ্ছে, আর ইয়ে হয় না, বন্যা হয় না।
ড্যাম হয়ে গেছে।
যাই হোক, তা শ্যামানন্দবাবু এখানে যখন আসলেন, রসিকানন্দ তাকে নিবেদন করলেন যে এই বিগ্রহ নামকরণ করে দিন আর জায়গার নামকরণ দিন। যে বিগ্রহ রাজা নিয়ে গেছিলেন, সেই বিগ্রহ এনেছিলেন, সেই বিগ্রহ নামকরণ করলেন শ্যামানন্দ প্রভু গোপীবল্লভ রায়। সেই গোপীবল্লভ রায়ের নাম অনুসারে ইয়ে করলেন, জায়গার নাম করলেন গোপীবল্লভপুর। এই হিসাবে গোপীবল্লভপুর নাম
গোপীবল্লভ রায় থেকে গোপীবল্লভপুর।
গোপীবল্লভপুর। তারপরে তো এখানে বহু তখন এটা বৃন্দাবন থেকে রাস্তা ছিল পুরী যাওয়ার, এখানে অনেক রাস্তা ছিল, তার ভিতরে এটা একটা অন্যতম।
হুম,
তখন যে মহান্তগণ আসতেন সব ওই বৃন্দাবন সাইডের থেকে রথ দর্শন করে পুরী ধাম যেতে। আগে তো এরকম আপনারা যখন গাড়ি ধরেছেন চলে এসেছেন, আগে তো এই ব্যবস্থা ছিল না, সব পায়ে হেঁটে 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 তারা আসতেন, বা হাতি ঘোড়া এরকম নানারকম করে আসতেন।
হ্যাঁ,
এবং এক এক আমরা সব শুনেছি বা গ্রন্থে পাই যে এক এক জামাত আসতেন, মানে সাধু সন্তদের একটা সংগঠন আর কি, আসতেন প্রায় 5,000 7,000 10,000 এরকম করে আসতেন তারা। যেখানে যেখানে তারা থাকবার সুযোগ পেতেন, সেবার সুযোগ পেতেন, সেখানে তারা অবস্থান করতেন। এখানে একটা অবস্থান ছিল। এখানে যারা ভক্তরা দান করেছিল বহুত সম্পত্তি বাড়ি, সেই সম্পত্তি বাড়িতে প্রায় 25,000 একর সম্পত্তি ছিল এই ঠাকুরের, মানে জগন্নাথের পরে এত সম্পত্তি কারো ছিল না। তারপরে তো আমাদের স্বাধীন সরকার এলো, ভেস্ট ফেস্ট করে দিয়ে সব তছনছ করে দিল। এখন তো 15 বিঘা, 25 বিঘা, 25,000 থেকে 15 বিঘা, 15 একর ছিল, একর 25,000 একর ছিল, তাহলে এখন এই হয়েছে।
কত আছে এখন? 25,000 বিঘা থেকে এখন 15।
যাই হোক, সেটা তো ভগবানের
তবুও ভগবানের ইচ্ছা এতটুকু ধরে রাখতে পেরেছেন।
না, আমাদের সমস্যাটা হলো কোথায়, আমরা এইভাবে প্রস্তুত ছিলাম না যে ভক্তদের কাছ থেকে ডাইরেক্ট ডোনেশনে কিছু হবে, প্রস্তুত ছিলাম। সেই যে সম্পত্তি থাকতো সেই সম্পত্তি থেকে গোবিন্দ সেবা হতো, ভক্ত সেবা হতো। এই যে আজ বললাম 5,000 7,000 10,000 সব সাধু সন্ত আসতেন, সব এখান থেকে স্ট্রিট থেকে সব তাদের গোবিন্দের স্ট্রিট থেকে সব ইয়ে যেত, সেবা যেত। তারা আবার সেই অনেকে বাকি সব রান্না, সব মালপোয়া কচুরি লুচি এইসব নানা রকম সেই ভালো মন্দ।
ভালো মন্দ খাতেন।
হ্যাঁ, এখন এইভাবে এটা বহু লীলা হচ্ছে, বহু সন্ত মহারাজ এখানে এসেছেন। আপনারা তো জানেন বলতাগাদি নাম শুনেছেন?
গলতা, গলতা গাদি, হ্যাঁ।
গলতা, গলতা মানে রামানন্দদের একটা গাদি ওখানে, ওই জয়পুরে যে জয়পুর পাহাড় আছে ওইখানে ওদের গাদি।
আচ্ছা, দক্ষিণ।
মানে ওই গাদিটা না, এই জন্য বলছি, ওখানে বলদেব বিদ্যাভূষণের সময় যে আমাদের যে গৌড়ীয় বৈষ্ণবদের যেটা হেড আউট করেছিল সভা থেকে, সেইখানে সভা হয়েছিল,
হুম হুম। হ্যাঁ, সর্বধর্ম সভা একটা, এবার মনে পড়ছে গাদি।
সেখানে হয়েছিল ওই রামানন্দের গাদিতে। তো ওইখানে সভা হয়েছিল। বলদেব বিদ্যাভূষণ সেখান থেকে যে তিনি ছিলেন রসিকানন্দের চতুর্থ অধস্তন, রসিকানন্দ, নয়নানন্দ, রাধা দামোদর, বলদেব বিদ্যাভূষণ।
হুম। আচ্ছা, বলদেব বিদ্যাভূষণ ওই পিঢ়িতে, ওই পরিবারে
রসিকানন্দের শিষ্য নয়নানন্দ, নয়নানন্দের শিষ্য রাধা দামোদর, রাধা দামোদরের শিষ্য বলদেব বিদ্যাভূষণ,
বলদেব বিদ্যাভূষণ, মানে শিষ্য পরম্পরা।
শিষ্য পরম্পরা। তারপরে তিনি ওই এখানে আমাদের শ্রীধাম বৃন্দাবনের যে
রাধা দামোদর, শ্যামসুন্দর,
রাধা দামোদরের কাছে রাধা শ্যামসুন্দর দর্শন করেছেন তো?
শ্যামসুন্দর, শ্যামসুন্দর, হ্যাঁ
আচ্ছা, ওইখানে যে বড় বিগ্রহ শ্যামসুন্দর, সে বড় বিগ্রহ হলেন বলদেব বিদ্যাভূষণ প্রতিষ্ঠিত বড় বড় বিগ্রহ।
হ্যাঁ
তারপরে যাই হোক, এখানে সেই যে সেখানকার যে মহন্ত ছিলেন সূর্যানন্দ, তিনি খুব পরিপরিজনে বেরোলেন দর্শন তীর্থ ভ্রমণ করতে। তখন তার শিষ্যকে রঘুনাথকে বললেন, তুমি এখানে দেখাশোনা করো, আমি যাই। রঘুদাস তাকে বললেন আমি যাই। তখন তিনি একটু অস্বীকার করলেন, আমি এর দায়িত্ব নিতে পারবো না। তখনকার সন্ত মহারাজ তো, তখন তার একটু অন্তরে একটু ক্ষোভ হলো।
হ্যাঁ,
এবার তুমি আমার আদেশ তুমি পালন করছো না, তোমার কুষ্ঠব্যাধি তুমি ভুগবে। তখন বলা মানে তো উপায় নেই। হ্যাঁ, তখন তিনি পায়ে পড়ে গেলেন, ঠিক আছে আমার দোষ হয়েছে, আমাকে ক্ষমা করুন, আমি এটা সেবা করবো, ওই করবো।
সেবা করব।
তাই যে তার কী করে আমি উদ্ধার হবো বলুন? যে আমি আবার জন্মগ্রহণ করে আসবো, আমাকে তখন আমার চরণ ধোয়া জল খেলে তুমি উদ্ধার পাবে। কে বলছে? ওই সূর্যানন্দ মহন্ত বলছেন।
সূর্যানন্দ,
তারপর তিনি পরিভ্রমণে বেরিয়ে গেলেন। না, তিনি আমি আপনাকে চিনব কী করে? না, আমার এই যে পিঠে যে দাগ দেখছো, তরোয়ালের দাগ, তখনকার যুগে ওই সাধু সন্তদের মধ্যে অনেক সময় নানা রকম হতো আর কি।
কথা কাটাকাটি,
তখন সেখানে একটা তরোয়ালের দাগ ছিল, এটা যখন দেখবে মনে করবে আমি এসেছি। তখন তিনি বেরিয়ে গেলেন, পরে পরে বেরিয়ে গেলেন। তার উনি সেখানে যথাযথ ব্যবস্থা করে উনিও বেরোলেন, তা আমাকে তো উদ্ধার পেতে হবে। বেশ কিছুদিন পরে ইনি বেরোলেন, কোথায় জন্মগ্রহণ করেছেন দেখি। তা তিনি খোঁজ করতে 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 কোথায় গুরুদেব গেছেন খোঁজ করতে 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 এখানে পৌঁছালেন। তখন শ্যামানন্দ এখানে উপস্থিত ছিলেন, শ্যামানন্দ রসিকানন্দ দুজনেই ছিলেন। সেই সূর্যানন্দ শ্যামানন্দর কাছে আবেদন করলেন যে আমি রসিকানন্দের পুত্র হিসেবে জন্মগ্রহণ করতে চাই।
আমাকে আপনি আদেশ করুন। শ্যামানন্দ বললেন, দেখুন রসিকানন্দ এখন স্ত্রী ত্যাগ করেছে, ভজনে আছে, আর যদি তার ছেলের পুত্র হিসেবে আসতে চান তাহলে তিনি তথাস্তু বললেন। তিনি বললেন, তিনি চলে গেলেন।
আচ্ছা।
হ্যাঁ, তারপরে এখানে তিনি তার ওই রামানন্দের তারা এই হনুমানের একটা বিরাট ইয়ে কী বলে ধ্বজা রেখে দিয়ে গেলেন, আর শিলা বিগ্রহ রেখে দিয়ে গেলেন। তারপর তিনি বেরিয়ে গেলেন। তা ইনি খুঁজে খুঁজে চলেছেন কে আমাদের তার শিষ্য রঘুদাস, কোথায় আমার গুরুদেব গেছেন।
রঘুদাস।
এই ঘুরতে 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 কোন দিকে যাচ্ছেন খবর পাচ্ছেন, এখানে এসেছিলেন, এখানে তিনি এসেছেন, পৌঁছেছেন। পৌঁছে কিন্তু এখন তখন রসিকানন্দের নাতি নয়নানন্দ, যেটা বললাম না, মানে রসিকানন্দ তার শিষ্য এবং নাতিও নয়নানন্দ। সেই নয়নানন্দ তখন কম বয়স, তিনি স্নান করতে যাচ্ছেন, খোলা পিঠে আছে, ইনি তাকে দেখে ফেললেন যেরকম টোলের দাগ। সেখানে শুনেছেন ওইখানে তিনি গুরুদেব এসেছিলেন।
আচ্ছা,
সেখানে তিনি পায়ে পড়ে গেলেন যে এরকম ব্যাপার। তিনি ছোটো ছেলে, তিনি খুব ইয়ে করছেন, কিন্তু করছেন বলে আমি আদেশ পেয়েছি আপনার চরণ পাদক পেলে, দক্ষতা পেলে আমি উদ্ধার পাবো। তখন সেটি নিয়ে তিনি উদ্ধার পাবেন। এরকম বহু ঘটনা এখানে প্রচুর ঘটেছে। তারপরে এটাকে ভক্তগণের মধ্যে এটাকে গুপ্ত বৃন্দাবন বলে অনেকে আখ্যা করেন। এইভাবে এই বহু সন্ত যেমন আপনারা এখানে এসেছেন, একে তো আমরা ঝাড়খণ্ডবাসী, মানে জঙ্গল মহল আমাদের, এটা জঙ্গলমহল নাকি।
খুব সুন্দর, খুব সুন্দর।
এই এধারে আমাদের মহাপ্রভুর গণেদের যেসব পরিক্রমার যেসব ইয়ে আছে, সে এদিকে খুব কম, ওই সাইডে সব বেশি, ওই বেশি, আমাদের এদিকে কম, খুব কম।
বাংলার দিকে, বাংলার দিকে।
তবু আমরা এখানে এখন অবশ্য রাস্তাঘাট সুন্দর হয়ে গেছে। এখন এই গৌরমণ্ডপ পরিক্রমায় প্রচুর, সারা বছর প্রচুর ভক্ত আসছেন, 100, 200, 150, 50, 5, 10 সবসময় আসছেন এখানে পরিক্রমায়।
হ্যাঁ,
এই যে রাস্তাঘাট সুন্দর হয়ে গেছে বলে, আগে তো হেঁটে হেঁটে সব আসতেন। আমি দেখেছি দণ্ড মহোৎসবের সময় যখন ভক্তরা আসতেন এখানে, সব পুটলা পুটলি বেঁধে চলে আসতেন, তখন তো বাস টাস কিছু ছিল না, ওই ঝাড়গ্রাম টাড়গ্রাম থেকে ট্রেনে নেমে সেখানে আসতে হতো।
এখানে এসে কিছুদিন থাকতেন,
এখানে কিছুদিন থাকলেন, তখন তো হেঁটে হেঁটে এসে তো ক্লান্ত হয়ে যেতেন।
ক্লান্ত হয়ে যেত।
12 দিন উৎসব হতো, 12 দিন তারা থাকতেন, দধিয়ে হলো বেরিয়ে যেতেন।
জয়
হ্যাঁ, এইভাবে সব।
শ্যামানন্দ প্রভু কি জয়। আমাদের রসিকানন্দ প্রভুর এই এরিয়া,
এটা পুরো গোকুলপুরটাই রাধাগোবিন্দের ছিল মানে মন্দিরের। এখন তো
আমাদের রোহিণীর রাজা, ওনার এরিয়া, তারই একজন সুযোগ্য পুত্র রসিকানন্দ এবং আমাদের শ্যামানন্দ প্রভুর একদম একান্ত এবং প্রিয় শিষ্য শ্যামানন্দ প্রভু, রসিকানন্দ প্রভু মিলে এই যে প্রচার কার্যক্রমকে এগিয়ে নিয়ে গেছেন। আমাদের পরম সৌভাগ্য সেই পরিবারের, হ্যাঁ, 14তম পুরুষ 13তম পুরুষ, রক্তের সম্পর্ক।
13 13তম পুরুষ
রসিকানন্দ প্রভু 13 নম্বর পুরুষ, রক্তের সম্পর্ক পরিবারে, তার সান্নিধ্য, দর্শন, স্পর্শ, কিছু কথাও শুনলাম।
এবং একটা আমরা জানি তো শাস্ত্রের কথা, যে গঙ্গা যখন গোবিন্দের চরণ থেকে এলেন, হ্যাঁ, গোবিন্দ বললেন যত পাপি তাপি তোমার গায়ে সব পাপ ঝেড়ে শুদ্ধ হয়ে যাবে। তো তিনি তো মহামুশকিল বললেন, সত্য আমি তো পাপে পঙ্কিল হয়ে যাবো। তখন তিনি বললেন না না না, সাধু সন্তরা যখন আবার এসে এখানে অবগাহন করবে তখন তোমার শুদ্ধ হয়ে যাবে নাকি। সেরকম আমরা এখন জঙ্গলমহলে আছি, আমরা তো এই সব পশু পাখি এই আদিবাসী সব কারবার, বুঝলেন তো? এই আপনারা এসছেন, আবার জায়গা শুদ্ধ হয়ে যাচ্ছে, শুদ্ধ হচ্ছে কি একদম।
না না না, আমরা এসছি আপনার সান্নিধ্য আমাদের।
ভগবত
আমি অনেকবার এসছি কিন্তু আপনার সান্নিধ্য পাইনি, আজকে আমাদের সৌভাগ্যের উদয় হয়েছে।
আমাকে ফোন করলো, ভবেশ ফোন করলো এরকম ইসকন থেকে যেমন মহারাজ এসছেন, মানে আপনি তাহলে আসছেন কোত্থেকে?
হ্যাঁ হ্যাঁ, আমি মায়াপুর থেকে, নবদ্বীপ মায়াপুর ইস্কনের যে,
মানে আপনার তাহলে অরিজিনাল আপনার উড়িয়া, আপনার উড়িয়া লোক?
আমি অ্যাকচুয়ালি আপনাদের জেলায় এগরা, বেলদা এগরা, এগরার ছেলে আমি।
এগরা, এগরা মেদিনীপুর, এগরা, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো ওই আপনার মতোই বাংলা উড়িয়া মিশিয়ে কেমা যাইছিল খাইছিল,
হ্যাঁ, এগরা ভাষাটা তো পুরো আর হ্যাঁ উড়িয়া।
তো একই ভাষা লোক, সেজন্য একটু একটু উড়িয়াও বলছি আপনার সঙ্গে। তো এনারা সবাই সব মায়াপুরবাসী, ইনি তো এখানে বহরাগোড়াবাসী, ওই ভবেশ পালের প্রভুর সঙ্গে থাকেন, একসঙ্গে থাকেন।
ও ভবিষ্যতে কি? আচ্ছা
হ্যাঁ, বাকি আমরা ওনার বাড়িতে কালকে একটা অনুষ্ঠান ছিল, তো ওই জন্য আমরা এসেছিলাম।
আচ্ছা, যাও, খুব ভালো লাগলো আপনারা সবাই এসেছেন সব।
সব।